কুমিল্লার দেবিদ্বারে তৃতীয়বারের মতো জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনাল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দোসরা জানুয়ারি দিনব্যাপী জমকালো আয়োজনের মধ্য দিয়ে মোহাম্মদ বিন মুজাম্মিল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত দেবিদ্বারের দারুল উলুম বারেরা মাদ্রাসার উদ্যোগে তৃতীয়বারের মতো জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার বাইসাইকেল, তৃতীয় পুরস্কার ডিনার সেট সহ সেরা বিশ জনকে সম্মাননা প্রদান করা হয়েছে। ধারাবাহিক পাঁচ পাড়ার অনূর্ধ্ব তেরো বছর বয়সী প্রতিযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে দুইশত শিক্ষার্থী অংশগ্রহণ করেন। দিনব্যাপী অডিশনে প্রথম ও দ্বিতীয় পর্ব থেকে সেরা বিশ জনকে বাছাই করা হয় ফাইনাল অডিশনের জন্য। গ্র্যান্ড ফিনালে সেরা বিশ জনের মধ্যে প্রথম স্থান অধিকার করেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার পান্নারপুলের ঈশা আতুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ শফিউল্লাহ মেহসান। দ্বিতীয় স্থান অধিকার করেন দেবিদ্বার দারুল উলুম মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ তোফায়েল আহমেদ। তৃতীয় স্থান অধিকার করেন কুমিল্লার ক্যান্টনমেন্ট এর মার্কাজুত তাজবিদ মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ তাওহিদুল ইসলাম। প্রতিযোগিতায় প্রধান বিচারক হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি মাওলানা হাফেজ কারি জহিরুল ইসলাম ঢাকা ও মিশরে আন্তর্জাতিক হিফজ পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফেজ কারি নাহিয়ান কাউসার সহ অন্যান্য বিচারকরা। অনুষ্ঠানে দারুল উলুম বারেরা মাদ্রাসার মোহতামিম হাফেজ কারি মুজাম্মিল হক সরকার এর ব্যবস্থাপনায় ও প্রতিযোগিতায় হাফেজ মাওলানা মাহবুবুর রহমান জাফরি এর সঞ্চালনায় ইঞ্জিনিয়ার আব্দুল খালেক সরকার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ শাহজাহান মোল্লা। প্রতিযোগিতা শেষে সেরা বিশ জনকে সম্মাননা ও বিজয়ীদের পুরস্কার বিতরণ এবং অতিথিদের ক্রেস্ট প্রদান করা হয়েছে।